যখন কোনো ব্যক্তি সুইসাইড অ্যাটেম্প্ট করে, আমাদের কী করণীয় আমরা সবাই জানি। তাকে তৎক্ষণাৎ ডক্টরের কাছে নিয়ে যাওয়া, ইমার্জেন্সি ডিপার্টমেন্টে নিয়ে ওর চিকিৎসা করা। কিন্তু এই পর্যায়ে আসার আগে আমরা কি করতে পারি যাতে কোনো ব্যক্তি সুইসাইড অবধি না আসে? How can we prevent this suicide? How can we prevent suicidal attempt, যাতে সে সুইসাইডের পথই না বেছে নেয়? তো কী কী করণীয় আমাদের, সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো। নমস্কার, আমি doctor Kaushik Nandi, consultant neuropsychiatrist এবং de-addiction specialist. We all know, আমরা সবাই জানি prevention is better than cure. Suicide হয়ে গেলে আমাদের আর কিছু করার নেই, দেন আমাদেরকে তার আগেই সেটাকে প্রতিহত করতে হবে। কী কী steps, what can we do? Number one, start a conversation. আপনার যদি মনে হয় যে কারোর মধ্যে সুইসাইড নিয়েও কিছু ওয়ার্নিং সাইন্স আছে, যেটি আমরা আগে কিছু ভিডিওতে ডিসকাস করেছি, তো সেই ভিডিওগুলো দেখতে পারেন আপনারা। এবং যদি কোনো ব্যক্তির মধ্যে সুইসাইডাল ওয়ার্নিং সিমটমস থাকে, সাইন্স থাকে, then just simply start a conversation. মানে ওর সাথে কথা বলুন যে তোমার মুড কীরকম থাকছে আজকাল, তোমার মনটি দেখছি আজকাল ভালো নেই, ঘুম টুম ঘুম হচ্ছে কি না, খাওয়া দাওয়া করছো কি না, বা তোমার কি কখনো কখনো একাকিত্ব ফিল হচ্ছে বা আত্মহত্যার চিন্তা কি আসছে? Just talk about. এই কনভারসেশন শুরু যখন আপনি করবেন, তখনই সে বুঝতে পারবে যে সে একা নয়, there is somebody to help them and they will talk with you. Number second point হচ্ছে, আপনি কথা বললেন ওর সাথে, নাও সে এক্সপ্রেস করা শুরু করবে, then you just listen to them. Meaning আপনি কোনো জাজমেন্ট পাস করবেন না, be non judgmental. একজন ব্যক্তি যে ডিপ্রেস, সে যখন তার মনের কথা বলছে যে আমার আজকাল মুড ভালো থাকছে না, আমার এই কারণে ব্রেকআপের কারণে আমার মুড অফ, বা এনি রিজনের জন্য আমার মুড অফ, অনেক সময় আমার আত্মহত্যার কথা মনে আসছে, তো don't pass any judgement যে সুইসাইড ভালো না, সুইসাইড করা উচিত না, কোনো ওকে জ্ঞান দেওয়ার দরকার নেই। জাস্ট ওর কথাগুলো শুনবেন, just listen to them. অনেক সময় আমরা আমাদের চেম্বারেও দেখি যে রোগীরা আসে জাস্ট কথা বলার জন্য, ওরা ট্রিটমেন্টেরও প্রয়োজন হয় না, জাস্ট ওরা কথা বলার পর যে একটা রিলিফ পায় তার জন্য আমাদের চেম্বারে আসে। তো be with them, just listen to them, so in a non judgmental way. Third point হচ্ছে শো এমপ্যাথি অ্যান্ড কেয়ার। যখন কোনো ব্যক্তি আপনাকে ওর লাইফের সব সমস্যাগুলো খুলে বলল, তো আপনি একটা সহানুভূতি প্রকাশ করবেন, এরকম ঠিক করবেন যে আপনি ওর জন্য আছেন, you are not alone, I am here for you, তোমার কোনো সাহায্য চাই আমাকে বলো, আমি জাস্ট তোমাকে হেল্প করতে চাই। ও যাতে একটা সাপোর্টিভ এনভায়রনমেন্ট পায় যেখানে সে তার মনের কথা খুলে বলছে এবং সে বুঝতে পারছে যে আপনি তাকে সাহায্য করার চেষ্টা করছেন। চার নম্বর important point to prevent suicide হচ্ছে to remove the immediate dangers.
যেরকম ডেঞ্জারগুলো কী কী, আমাদের বাড়িঘরে অনেক জিনিস আছে যেগুলো আত্মহত্যার জন্য কোনো ব্যক্তি বেছে নেয়, যেরকম হচ্ছে পয়জন, পেস্টিসাইডস, তাছাড়া হচ্ছে চাকু, দড়ি, পেট্রোল, কেরোসিন, এরকম দেশলাই, এরকম জাতীয় জিনিস যেগুলো দিয়ে কোনো একজন ব্যক্তি আত্মহত্যার পথ বেছে নিতে পারে। এরকম জিনিসগুলোকে আমাদের বাড়ি থেকে সরিয়ে নিতে হবে। যদি আমরা বুঝতে পারি যে কোনো ব্যক্তির মধ্যে সুইসাইডাল টেন্ডেন্সি আছে, তো we should remove this things from the home, যাতে সে যদি টেন্ডেন্সিটা চলেও আসে, যাতে ওর হাতের কাছে কিছু না পায় সুইসাইড করার জন্য। এটি একটি protective mechanism. Number fifth point হচ্ছে, যদি কোনো ব্যক্তির মধ্যে সুইসাইডাল টেন্ডেন্সি থাকে, আপনারা ওকে কোনো একটা প্রফেশনাল হেল্প নিয়ে যাবেন। যেরকম টেলিমানস হেল্পলাইন নাম্বার আছে one four four one six, আপনি ফোন করে সাহায্য নিতে পারেন। তাছাড়া সাইকিয়াট্রিস্ট আছে, সাইকোলজিস্ট আছে, যাদের কাছে ওদেরকে নিয়ে যেতে পারেন, যাতে ওরা ইমিডিয়েট ডেঞ্জার থেকে বের করে আনা যায়। নাম্বার ফিফথ পয়েন্ট হচ্ছে seek professional help. Number six point এবং ফাইনাল পয়েন্ট যেটা হচ্ছে to prevent suicide is to stay connect with that patient. For example, আপনি প্রথম থেকে নাম্বার ওয়ান টু থ্রি সবগুলো করে এলেন, ওর কথা শুনলেন, ওকে ডক্টরের কাছে নিয়ে এলেন, ডক্টর চিকিৎসা শুরু করলো, তারপর আপনি বললেন যে না আমার কাজটা শেষ, না, এরকমটি কখনোই নয়। ফর এক্সাম্পল, ট্রিটমেন্ট শুরু হলো, আপনি সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে এলেন, সেই ব্যক্তিটি ট্রিটমেন্ট শুরু হলো, কিন্তু শুরু হওয়ার সাথে সাথেই ওর মধ্যে থেকে সুইসাইডাল টেন্ডেন্সি চলে যায় না, ঠিক আছে, সেটি যাতে এক দু মাস সময় লাগতে পারে। তো ওই সময়টার জন্য আপনি ওর সাথে কানেক্টেড থাকবেন, ওকে কখনো একা রাখবেন না। Don't keep them alone, কারণ একা থাকার সময় তার যদি সুইসাইডাল টেন্ডেন্সি আছে, তো no one will be there to prevent that. তো আপনার ওর সাথে থাকতে হবে, ওর সাথে কথা বলবেন, মেবি ফোনে কানেক্টেড থাকবেন। Don't let them feel alone, okay. সাহায্য যে হাতটা আগে বাড়িয়ে দিয়েছিলেন সেটা যাতে কন্টিনিউ থাকে ইভেন ট্রিটমেন্ট শুরু হওয়ার পর। এরকম সাইকিয়াট্রিস্টের কাছে ফলো আপে নিয়ে যাওয়া, একটা সিটিংয়ে তো ট্রিটমেন্ট হয়ে যায় না, পরবর্তী সময় পনেরো দিন এক মাস পরে যে ফলো আপ, সেগুলো তো আপনি নিয়ে যাবেন ওকে। সেই যে একটা প্রসেস শুরু হলো সেটা যাতে আলটিমেটলি একটা সলিউশনের পথে যায়, সেটির দিকে আপনাকে নজর রাখতে হবে। এতক্ষণ আমরা বললাম what are the dos, এখন আমরা বলবো what are the do nots. আমাদের কি কি প্রয়োজনীয় যেগুলো আমরা করবো না। অনেক সময় আমরা করে থাকি যে ক্রিটিক্যাল কমেন্ট পাস করা, এগুলো কিচ্ছু না, this are cowards talk, you should not commit suicide, cowards commit suicide, depression কিছুই না, we can just snap out of it. এটা ভাবলেই, হ্যাঁ আমি যে ভাবলাম যে সুইসাইড থেকে বেরিয়ে আসতে পারবো, we can come out of it, এরকমটি কখনোই নয়। We should not pass this kind of critical comments. বা সুইসাইডাল থটকে ডিসমিস করা, যে হ্যাঁ দিসগুলো কিচ্ছু না, সে সুইসাইডের কথা বলছে বলে সে সুইসাইড করবে, সেরকমটি নয়। This are cowards way. তো এরকমটি একদমই করা উচিত না। তাছাড়া খুবই গুরুত্বপূর্ণ জিনিস অনেক সময় আমরা করে থাকি, এটা হচ্ছে সুইসাইডের কথা কেউ বললো and now we want to protect their privacy. তো সে আমাকে প্রাইভেটলি বললো যে আমার না সুইসাইডের কথা আমি ভাবছি, আমার অনেক সময় মরে যেতে ইচ্ছে করে, বাট কাউকে বলো না এই কথাটা। তো আপনি যদি বন্ধু হিসাবে ওর প্রাইভেসি প্রোটেক্ট করার জন্য এই জিনিসটা শেয়ার না করেন অন্যদের সাথে বা ওকে প্রফেশনাল হেল্পের কাছে নিয়ে না যান, তো আপনি মেবি আপনার বন্ধুকে হারিয়ে দিতে পারেন। কখনোই সেটা করবেন না। ওর life is more important than his privacy. তাকে বাঁচাতে হবে, তারপর ওর প্রাইভেসি। তো এরকম সিচুয়েশনে you should take the right decision. Suicide prevent করার জন্য আপনাকে এক্সপার্ট হওয়ার প্রয়োজন নেই, কোনো সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্টের ডিগ্রি দরকার নেই আপনার। আপনি আপনাদের পরিবার পরিজনদের মধ্যে যে যে ওয়ার্নিং সিমটমসগুলো বললাম এবং প্রিভেনশনের যা যা মেথড বললাম, এগুলো ফলো করলে আপনারা এইট্টি নাইনটি পার্সেন্ট সুইসাইড আপনারা নিজেরাই প্রিভেন্ট করতে পারেন। ডক্টরের রোল সেখানে মানে একদম নগণ্য বললেই চলে। যখন পরবর্তী সময় তাকে হেল্পের কাছে নিয়ে আসবেন, ডাক্তারের কাছে নিয়ে আসবেন, তখনই ডক্টরের রোল, কিন্তু তাকে ডক্টরের কাছে আনা পর্যন্ত কিন্তু আপনাদেরই রোল এবং তার জন্য কোনো এক্সপার্টের প্রয়োজন নেই। You can do it by yourselves. আজকালের যুগে আমরা দেখতে পাচ্ছি অনেক সুইসাইডাল নিউজ আসছে, কিন্তু এরকম যতগুলো নিউজ আসছে তার থেকেও বেশি সুইসাইড হচ্ছে যেগুলো নিউজে আসছে না। তো আমরা যদি এই যে কনভারসেশন অ্যাবাউট সুইসাইড, ওটাকে যদি নর্মালাইজ করতে পারি, জাস্ট যে সুইসাইড নিয়ে কথা বলা বা আত্মহত্যার থট আসলে সেটা নিয়ে কথা বলা, we can normalize it, then we can prevent lot more lives. এই ভিডিওটির টার্গেটই হচ্ছে so that we can normalize this conversation about suicide. যদি কারো সুইসাইডাল থট আসে, they can open up, talk to us, এবং আপনারাও জিজ্ঞেস করবেন অ্যাবাউট সুইসাইড। এই যে কারেন্ট অ্যাফেয়ার্স যেটা দেখতে পাচ্ছি যে কারেন্ট সিনারিওতে অনেকগুলো সুইসাইড হচ্ছে যেগুলো নিউজে আসছে, তাছাড়াও অনেক সুইসাইড আছে যেটা নিউজে আসছে না। তাহলে সুইসাইডের সমস্যাটা একটা মহামারীর সমস্যা, তো তা থেকে বাঁচার জন্য আমাদেরকে অবগত হতে হবে এবং আমাদেরকে সেটা নর্মালাইজ, একটা নর্মাল জিনিস হিসেবে ট্রিট করে সেটা নিয়ে কথা বলতে হবে। এটাকে স্টিগমা বা এটাকে একটা লুকানো জিনিস হিসেবে কখনোই এটা আমরা সেটা মেনে চললে হবে না। When we normalize this conversation, then we can save lots and lots of lives.